পাবনা সদর উপজেলার কামারগাঁও ৮ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম নৈশ প্রহরীর বিরুদ্ধে শিক্ষার্থীদের সাথে যৌন হয়রানির অভিযোগ শনিবার ২৭ জুলাই দুপুরে সদর উপজেলা চত্বরে নৈশ প্রহরী কাবিল সরদারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ করেছেন ভুক্তভোগী ও এলাকাবাসী। বিক্ষোভে বক্তব্য দেন কামারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হান্নান, সহকারী শিক্ষক রবিউল ইসলাম, অভিভাবক লিটন প্রামাণিক, আব্দুল রাজ্জাক খা, নাজমা খাতুন। বক্তারা বলেন, বিদ্যালয়ের নৈশ প্রহরী কাবিল সর্দার উপবৃত্তির কার্ডের জন্য স্বাক্ষর দেওয়ার কথা বলে শিক্ষার্থীদের মায়ের ফোন নম্বর ডেকে নিয়ে নোংরা প্রস্তাব দেয়। এর প্রতিবাদ করতে চাইলে বিভিন্ন সময় হুমকি ধামকি নেয় নৈশ প্রহরী।
আমার কামার গ্রামের প্রাইমারি স্কুলের দপ্তরে তা কাবিল হচ্ছে গা, ধরেন যে মেয়েরা স্কুলে গেলে ছোট ছোট শিশু মেয়েরে তাও কাবিল হচ্ছে গা অত্যাচার করে, উপবৃত্তির কার্ডের সব নাম্বার তুলে তুলে তার মারে সহকার হচ্ছে গা অবস্থা করে। কাবিলের এর আগেও একটা বড় একটা দুর্ঘটনা ঘটাইছিল, মানে বিরাট। এই খালি কাবিলের চাকরি ধরেন সেখনই চলে গেছিল আজ 3-4 বছর আগে, কিন্তু এই আমলিক হচ্ছে গা সরকার ছিল ক্ষমতায়, এই হচ্ছে গা এমপিরা সব হচ্ছে গা উড়ি হরি এই হচ্ছে গা কামার গ্রামে চাকরিটা এই কাবিলি হচ্ছে গা আমলিকের লোকের then এই চাকরিটা কাবিল ফেরত পাইছে। এখন আমরা কাবিলের বিচার চাই যে কাবিলের যেন চাকরি যেন না থাকে। কাবিলের যদি এই কামার গ্রাম যদি দপ্তরি চাকরি করে আমরা মেয়ের একটা স্কুলে দেবো না। আমার হচ্ছে গা এই অলিগে আমরা বিচার কাবিলের বিচার চাই আমরা।
আমাদের গ্রামের নস্য প্রহরী এবং দপ্তরি কাবিল ইসলাম, তিনি আমাদের গ্রামের মানে পাশের স্কুলের পাশের একটা ব্যক্তিকে উত্তপ্ত করছে, যৌন হয়রানি করছে, যার বিরুদ্ধে আমরা সবাই এখানে মানববন্ধন করতে আসছি। আমরা চাই মিডিয়া এই বিষয়টা জানুক, আমাদের স্কুলটা সুন্দরভাবে চলুক, আমাদের বাচ্চারা ভালোভাবে পড়ুক, এটাই আমাদের চাওয়া।
বিগত কয়েক বছর আগে বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থীর সাথে জোরপূর্বক অসামাজিক কার্যকলাপ করলেও তার কোনো সুষ্ঠু তদন্ত ও শাস্তি হয়নি। এ ঘটনায় অভিভাবকরা একটি ধর্ষণ মামলা করলেও আইনের বেড়াজালে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে জামিন নিয়ে আবারও বিদ্যালয়ে নোংরামি ও কুপ্রস্তাব দিয়ে আসছে।
তার নামে ইতিপূর্বে 2020 সালের দিকে ওই স্কুলের প্রাক্তন এক শিক্ষার্থীর সাথে একটা ধর্ষণ চেষ্টার একটা ঘটনা আর কি হয়েছিল, রটিছিল। তো তার পরিপ্রেক্ষিতে তৎকালীন সময়ে সে 6 মাসের সাজা ভোগ করার পরে বা পরবর্তীতে জেল থেকে বের হয় এবং বের হওয়ার পরে তার বাবা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আকবর সর্দার আওয়ামী লীগের তৎকালীন সময় প্রভাব খাটিয়ে এবং মোশাররফ চেয়ারম্যানকে দিয়ে জোরপূর্বক তাকে পুনরায় স্কুলে পুনর্বহাল করে চাকরিতে। এখন আমরা তার চাকরি প্রত্যাহার সহ তার সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি আমরা।
তার জন্য বিদ্যালয়ের ছাত্রছাত্রী কমে গেছে, অভিভাবকরা অনেক লজ্জিত, আমরা টিচাররা হিসাবে লজ্জিত। আমরা চাই যে ধরনের কেউ এই বিদ্যালয়ে মানে থাকুক, এটা আমরাও চাই না। আমরাও ইউএনও স্যারের কাছে আসছি, এই বিষয়টা ইউএনও স্যারকে অবহিত করব। এখন এটা সুনির্দিষ্টভাবে এটার জন্য তদন্ত এবং সঠিক বিচার হয়, এটা আমি শিক্ষক হিসাবে আমি এটা দাবি করি।
আমরা স্কুল ছুটি দিয়ে বাড়িতে আসলাম, এই সময় শুনতে পেলাম যে কাবিল নাকি আবার এরকম একটা ঘটনা ঘটাইছে, কাবিলকে আটকাইছে স্কুলে। তে যাই হোক, আমি স্কুলের শিক্ষক হিসাবে অ্যাজ এ টিচার আমি চাই যে এ ধরনের ঘটনা যেন আর না ঘটে এবং সুষ্ঠু তদারকি সহ এইরকম জঘন্য নিকৃষ্ট চরিত্রের অধিকারী লোকজন তার সুষ্ঠু বিচার হোক, এটা আমি একজন শিক্ষক হিসাবে কামনা করছি।
এই নৈশ প্রহরীর কারণে বিদ্যালয়ের শিক্ষার্থী শূন্য হয়ে পড়েছে। তাই সকল সংশ্লিষ্ট দপ্তরে সকল কর্মকর্তাদের বিক্ষোভ শেষে উপজেলা নির্বাহী অফিসারের কাছে একটি লিখিত অভিযোগ দিয়েছে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী।